নদীয়ার শান্তিপুর রেলবাজারে ব্যবসায়ী সংগঠনকে ঘিরে চরম বিভ্রান্তি ও দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে। বহু বছর ধরে কার্যকর থাকা শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পাশাপাশি হঠাৎ করে নতুন নামে আরেকটি সংগঠন চালু হওয়াকে কেন্দ্র করে বাজারে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, বেশ কয়েকজন বহিরাগত এবং কিছু দোকানদার মিলে পুরনো কমিটির সঙ্গে কোনো আলোচনা না করে নতুন একটি সংগঠন তৈরি করেন, যার নাম দেওয়া হয় স্বামী বিবেকানন্দ রেলবাজার ব্যবসায়ী সমিতি। এবং রেলবাজার কল্যাণ ব্যবসায়ী সমিতির কর্মকর্তাদের দাবি, নতুন এই সংগঠনের পক্ষ থেকে একাধিক দোকানদারকে ভুল বুঝিয়ে সই করানো হয়েছে এবং সেই সইয়ের ভিত্তিতেই নতুন কমিটি চালানোর দাবি তোলা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষই শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। সেখানে উপস্থিত বেশিরভাগ দোকানদার জানান, তাদেরকে নতুন কোনো ব্যবসায়ী সমিতির জন্য সই করানো হয়নি, বরং নাইট গার্ড নিয়োগের বিষয়ে কথা বলা হয়েছিল বলে তারা সই করেছিলেন। এদিকে পুরনো সমিতির কর্মকর্তারা জানান, ব্যবসায়ীদের ভুল বুঝিয়ে বিভ্রান্তি তৈরি করা হয়েছে এবং অন্যদিকে প্রশাসনের নজরে আনা হয়েছে। বর্তমানে গোটা বিষয়টি নিয়ে বাজার ব্যবসায়ীদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ প্রশাসন অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
বিশৃঙ্খলাময় পরিবেশ হিসাবে এটাকে গণ্য করলে হবে না। এটা একটা পরিকল্পিত ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার একটা প্রক্রিয়া, যা ইতিপূর্বে ব্যবসাদারদেরকে নিয়ে কোনো একজন স্বার্থসিদ্ধ ব্যবসায়ী অলরেডি এটা শুরু করেছে। আজকে এটা রেলবাজার ব্যবসায়ী সংগঠনের ভেতরে আপনারা দেখছেন, শুনছেন, জানছেন। এটা শুধু শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী সংগঠনের মধ্যে থাকবে না, এটা আগামী দিনে শান্তিপুরের সমস্ত বাজারগুলোর ভেতরে স্প্রেড করবে। একজন ব্যবসায়ী হিসাবে আমরা এটা অনুভব করি, বুঝি এবং সেই হিসাবে দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা দেখবেন খোঁজ নিলে পরে যে ঋতু পরিবর্তনের থেকেও দ্রুত পরিবর্তন করছে সংগঠন কোনো কোনো ব্যক্তি। আজ একটা নাম, কাল আরেকটা নাম, পরশু আরেকটা নাম, বিভিন্ন নামে সংগঠন তৈরি করে ব্যবসায়ীদেরকে নানা রকমভাবে বিভ্রান্ত তৈরি করার একটা প্রক্রিয়া শান্তিপুরের ভেতরে সংগঠিত করা হচ্ছে পরিকল্পিতভাবে।
রেলবাজারের ক্ষেত্রে।
শুধু রেলবাজারের ক্ষেত্রে না, গোটা শান্তিপুরের ক্ষেত্রে তার পরিপুষ্ট হিসাবে রেলবাজারের ভেতরে আজকের এই ঘটনা। এই ঘটনা শান্তিপুর রেলবাজার ব্যবসায়ীদের যে ঐক্য, যে একতা, তাকে বিনষ্ট করার একটা বড় সিদ্ধান্ত চক্রান্ত। কারণ যে ব্যবসায়ী সংগঠন ব্যবসাদারদের মঙ্গল কামনার্থে তৈরি হবে বা ব্যবসাদারদের সার্বিক উন্নতির স্বার্থে তৈরি হবে, তারা সবসময় ব্যবসায়ীদেরকে সঙ্গে নিয়ে পরিচালিত হবে। ব্যবসায়ীদেরকে অন্ধকারে রেখে নিজেদের স্বার্থকে সিদ্ধ করবার জন্য ব্যবসায়ীদের ডাকা কোনো মৃত্যুকে না মানার যে বিধান মাইকের মধ্যে দিয়ে আজকে শান্তিপুর রেলবাজারে ঘোষিত হচ্ছে, সেই ঘোষণা এটা খুব নিন্দনীয় এবং এর পরিণাম ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি ব্যবসায়ীরা অনুভব করতে না পারে, তো আগামী দিনে ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায়ীদের চলার ক্ষেত্রে যে একতা, যে নিষ্ঠা, সেটা ক্ষুণ্ণ ক্ষুণ্ণ হবে এবং এই ক্ষুণ্ণতাকে যাতে বজায় রাখা যায় সেই জন্য সর্বস্তরের ব্যবসায়ীদের সময় আজকে রেলবাজারের এই ঘটনাটাকে সামনে রেখে যে আপনারা সকলে একত্রিত হয়ে এই ঘটনার ধিক্কার জানান, প্রতিবাদ জানান এবং যে সমস্ত ব্যক্তিরা কয়েকজন মুষ্টিমেয় স্বার্থ ব্যবসায়ীকে এই চক্রান্তের মধ্যে যুক্ত করছে তাদেরকে চিহ্নিত করুন, এটাকে প্রতিহত করুন।
তাহলে এখন যেই নামে আছে সেই নামেই থাকবে তো?
শান্তিপুর রেলবাজার ব্যবসায়িক কল্যাণ সমিতি এটা শান্তিপুরের অতীতের ব্যবসাদারদের দিয়ে যাওয়া না, তার রেজিস্টারভুক্ত করতে গিয়ে হয়তো তার একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু আজকের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট সেই নেতৃত্বের উত্তরসূরি। ফলে এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা সংগঠনের একটা রূপ। এই রূপ একে পরিবর্তন করতে গেলে পরে আমার মনে হলো, আমি রাত্রিবেলা বিছানায় শুয়ে চিন্তা করলাম যে আমি নেতা হব। ব্যবসায়ী সংগঠনের কাজ হচ্ছে ব্যবসায়ীদের রক্ষা করা, নেতা তৈরি করা নয়। ফলে কারোর যদি নেতা হওয়ার স্বপ্নের জন্য কোনো নামকে পরিবর্তন করতে চায়, তার ধিক্কার তো অবশ্যই ব্যবসায়ীরা সম্পূর্ণ রকমভাবে একদমই হচ্ছে না, এই নামই থাকবে এবং সমস্ত ব্যবসাদাররা এর পথে আমাদের সঙ্গে একমত হয়ে একদম কালকের বন্ধকে সাফল্য করবে।
তাহলে আপনাদের সমিতির নাম চেঞ্জ হচ্ছে না, এটাই থাকবে?
যারা করবেন না তারা তার আগামীকাল রেলবাজার ব্যবসায়ী সমিতির ডাকে একজন ব্যবসায়ীর মৃত্যুকে শোকজ্ঞাপনায় বন্ধ থাকবে চব্বিশ ঘন্টা।
কালকে বন্ধ থাকছে। আপনার নাম আর পরিচয়?
আমি সৌমেন শাহ, রেলবাজারের একজন সাধারণ ব্যবসায়ী।
তাহলে আজকে আপনাদের আলোচনা সভাটা কিসের উপর ভিত্তি করে বলুন?
আমাদের আলোচনা সভাটা মূলত আজকে আমাদের বাজারকে দ্বিখণ্ডিত করতে চাইছে কোনো একটা শক্তি, অদৃশ্য শক্তি, সেটা আমাদের বাজারকে দ্বিখণ্ডিত করতে চাইছে। আমরা চাইছি বাজারের রীতিনীতি মেনে আমরা সবাই মিলে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে বাজারকে রক্ষা করতে। তাই আজকে আমাদের এখানে একটা সমস্যা তৈরি করছে কিছু ব্যক্তি, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই।
কারা?
এরা বাজারের কিছু ব্যক্তি আছে, কিছু ব্যবসাদার, দু চারজন ব্যবসাদার আছে, বেশিরভাগটাই তারা বহিরাগতদের নিয়ে একটা সংগঠন তৈরি করতে চাইছে। তারা বলতে চাইছে যে আমরা স্বঘোষিত স্বঘোষিত একটা সংগঠন, আমরা এই বাজারকে নিয়ন্ত্রণ করব। কিন্তু আমরা চাইছি না, আমাদের পুরনো বাজারই যেটা সংগঠিতভাবে চলছে, দীর্ঘদিন সুষ্ঠুভাবে চলছে, সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে আমরা বাজার চালাই। আমরা বাজারের সমস্ত কিছু দিকটাই, শুভ অশুভ সমস্ত কিছু দিকটাকেই আমরা দেখে চালাই। সেই বিষয়ে আজ পর্যন্ত আমরা এইভাবেই চলছি।
আপনারা পুরনো পুরনো পুরোনো ব্যবসাদার এখানকার, আপনারা এখানে সমিতি চালান, তারপরে বহিরাগত তারা এসে আপনাদের সরিয়ে দিয়ে তারা সমিতি চালাবে বলছে।
হ্যাঁ, আমরা তারা ব্যবসাটাকে, এই বাজারটাকে দখল করতে চাইছে। ভবিষ্যতে তারাই বলছে আমরা ব্যবসাটাকে, বাজারটাকে কন্ট্রোল করব, কিন্তু আমরা সেটা হতে দিতে চাইছি না। কারণ আমাদের বাজারের ব্যবসার দ্বারের যে সুরক্ষা সেইটা হয়তো নষ্ট হয়ে যাবে আগামী দিনে। সেই জন্যেই আমাদের লড়াইটা এখানে।
তাহলে এখন বর্তমানে আপনাদের আন্ডারেই থাকছে ব্যবসা সমিতি।
আমরা, আপনি প্রশ্নটা করুন।
আপনারাই আপনারা যেমন ছিল তেমনই থাকছে তো?
আমরা চাইছি বাজারটাকে সেইভাবেই রাখতে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, সমস্ত ব্যবসাদার আমাদের পক্ষেই আছে, দু চারজন ছাড়া যারা ভুল বুঝিয়ে মানুষকে কিছু নথি তৈরি করবার চেষ্টা করছে, ভুল বুঝিয়ে মানুষকে কিছু সই করানোর চেষ্টা করছে, যে তাদের সংগঠনের জোর আছে সেটা তারা দেখাবার চেষ্টা করছে, কিন্তু এটা পুরোটাই ফেক, পুরোটাই ভুয়ো। তারা কিছুদিন আগে আমাদের বাজারের একটা ঘটনা ঘটেছে, আপনারা সকলে জানেন, সারা পশ্চিমবঙ্গবাসী জানে যে একটা সোনার দোকানকে চুরি করে, চুরিকে কেন্দ্র করে যখন আমরা উঠে পড়ে লাগি, আমরা চোর ধরতে হবে বা এর তল্লাশি চালাতে হবে, এইভাবে চলতে পারে না। আমরা থানার দ্বারস্থ হই এবং থানার দ্বারস্থ হওয়ার পরে তার প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং প্রশাসন আমাদেরকে একটা প্রস্তাব রাখেন যে আমরা বাজারের ভেতর অনেক কিছুই ঘটে যেগুলো অসামাজিক, এবং প্রশাসন সেই সব জায়গাগুলো আমাদেরকে একটু চিহ্নিতও করে দিয়েছিল। আমরা তখন ফিরে এসে আমরা সংগঠিতভাবে বাজারের কমিটির আলোচনার মাধ্যমে আমরা মাইক প্রচার করি, হ্যাঁ, যে এইসবগুলো চলবে না। তখনই এই বিপত্তিটা শুরু হয়। যাদের স্বার্থে ঘা লেগেছে তারাই এই বিপত্তিটা শুরু করেছে এবং বাজারকে ভেঙে নষ্ট করার সংগঠিত যে ভাবটা, সেই শান্তিটাকে নষ্ট করার চেষ্টা করছে।
আপনার সমিতির নাম কি?
রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি, শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি।
আপনার নাম? আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবু ভট্টাচার্য,
কি পদে আছে আপনি?
আমি রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদকের পদে আছি।
দাদা, এই রেলবাজার ব্যবসা সমিতি নিয়ে কি বলবেন যে সমস্যা চলছে?
রেলবাজার ব্যবসা সমিতি নিয়ে আমি এই রেলবাজার ব্যবসা সমিতি আনুমানিক তিরিশ বছর এই ব্যবসা সমিতি রয়েছি। এরকম এরকম ঘটনা আজও কোনোদিন ঘটেনি। কিছু কিছু ব্যক্তি নিজেদের স্বার্থসিদ্ধির জন্য বাজারটাকে দুটো টুকরো করার চিন্তাধারা করছে, যা গোটা শান্তিপুর বা গোটা পশ্চিমবাংলার লোকে জানে রেলবাজার একটা ঐক্যবদ্ধ আছে। সে ঐক্যবদ্ধটা ভাঙার জন্য কিছু কিছু তাদের নিজের স্বার্থের জন্য তারা এই ভাঙার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এই নোংরামি খেলায় যারা মেতেছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা এই নোংরামি খেলার থেকে সরে আসুন। সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করি, সবাই একসঙ্গে থাকি, প্রত্যেক ব্যবসাদার যাতে সবার আমরা শান্তিভাবে ব্যবসা করতে পারি, ঐক্যভাবে রেখে আমরা সবাই একসঙ্গে চলবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম বিকাশ দাস, রেলবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ সম্পাদক।